নতুন ভোটাররা bjp কে ভোট দিন, ময়নাগুড়িতে আবেদন মিঠুনের। মহাগুরুর আবেদনকে ফিল্মি ডায়লগ কাজে আসবে না বলে কটাক্ষ তৃণমূলের। নিজের মূল্যবান ভোট নষ্ট না করে bjp কে ভোট দিন, bjp নতুন বাংলা গড়বে। ময়নাগুড়িতে ভোট প্রচারে এসে নতুন ভোটারদের কাছে এই আবেদন করে গেলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। জলপাইগুড়ি লোকসভা আসনের bjp প্রার্থী জয়ন্ত কুমার রায়ের সমর্থনে রবিবার ময়নাগুড়িতে রোড শো করেন মিঠুন চক্রবর্তী। প্রায় এক ঘন্টা ধরে রোড শো করেন তিনি। আর রবিবারের মিঠুনের রোড শোতে হাজার হাজার মানুষের ভিড় হয়েছিল। এর জেরে কার্যত ময়নাগুড়ি অবরুদ্ধ হয়ে পড়েছিল। রোড শো শেষ করে মিঠুন চক্রবর্তী মিডিয়ার মুখোমুখি হয়ে নতুন ভোটারদের কাছে আবেদন করে বলেন, bjp নতুন বাংলা গড়বে, তাই তারা ভোট নষ্ট না করে সবাই মিলে জোট বেঁধে যেন bjp কে ভোট দেয়।
আজকের দিনের নতুন ভোটার হয়েছে, নিজের ভোট নষ্ট করবেন না, bjp কে ভোট করুন। bjp এলে পরে নতুন একটা বাংলা, সেটা আমরা প্রমিস করছি আপনাদের।
মিঠুন চক্রবর্তীর এই আবেদনকে কটাক্ষ করেছেন তৃণমূলের জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য নিতাই কর। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র যুব মহিলাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে ইতিমধ্যে উন্নত বাংলা গড়ে ফেলেছেন, তাই মানুষ তৃণমূলের সাথেই আছে। আর তাই মিঠুনের নতুন বাংলা এই জাতীয় ডায়লগ সিনেমায় ভালো লাগে, বাস্তবে নয়।
ময়নাগুড়িতে মিঠুন চক্রবর্তী যে ডায়লগটা দিয়ে গেল যে যুব এবং ছাত্র এদেরকে bjp কে ভোট দেওয়ার জন্য, আজকে bjp অনেকদিন ধরেই সারা ভারতবর্ষে ক্ষমতায় আছে, ছাত্র যুবদের জন্য কি করেছে? আমাদের সরকার, মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র যুব মহিলা তাদের জন্য যা করেছে, মানুষ কখনোই bjp র কথা শুনবে না এবং bjp র কথা মতো ভোট দেবে না। আজকে এরা ভোটের সময় মিঠুন চক্রবর্তী, নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী অমিত শাহ এবং আরও রাজ্যের বাইরের থেকে আরও অনেক বড় বড় নেতা মন্ত্রীরা আসেন, তাদেরকে ভোটের পরে কিন্তু আর পাওয়া যায় না, ঠিক ভোটের সময় তারা আসেন। সুতরাং তাদের এইসব ডায়লগ সাধারণ মানুষ খাবে না। bjp যেভাবে ভোট করতে চাচ্ছে ইডি সিবিআই দিয়ে, এবং যেভাবে টাকা, এই যে আমাদের ক্রান্তি পুলিশ ফাঁড়ি থেকে প্রচুর টাকা এক bjp নেতার গাড়ি থেকে সিজ করেছে, সেই নেতাকে দিয়ে আরেক নেত্রীর বাড়িতে গেছে bjp, তার বাড়ি থেকেও টাকা সিজ করেছে। তারা টাকা দিয়ে ভোট করতে যাচ্ছে। মানুষ সব জানে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে ভোট দেবে। সুতরাং এরা এই আমাদের এদের ডায়লগ সিনেমাতেই চলে, মিঠুন চক্রবর্তীর ডায়লগ সিনেমাতেই চলে, এটা মানুষ ভোটের বাক্সে তার কথা মতো রেজাল্ট হবে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.